সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। কাদের জন্য সেটা জানুন। আপনারা যারা প্রবাসে যাবেন, প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা আজকের ভিডিওটি দেখবেন, জানবেন, শুনবেন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কতটা প্রবাসে গেলে কতটা সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারে। এরকম একটি ভিডিও শিখে যাবেন, দেখে যাবেন, দেখবেন, শিখবেন, তাহলেই প্রবাসের সফলতা অর্জন করতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করার অনুরোধ রইল। এই যে দেখেন দর্শক, প্রবাসী একজন লোক প্রবাসে যায়, কতটা কষ্ট করে বাবা মার টাকা নষ্ট করে, জায়গা জমি কত কিছু শেষ করে প্রবাসে যায় সফলতা অর্জন করার জন্য। কিন্তু সেখানে গিয়ে যদি ঠিকমতো কাজ করতে না পারে, একটি কাজ জানা না থাকে, তাহলে সফলতা আসবে কোত্থেকে? আপনি যদি কাজ শিখেই না যান তাহলে আপনার সকল টাকা পয়সাই ব্যর্থ হবে। এই যে দেখুন দর্শক, এরকম একটি কাজ যদি আপনারা শিখে যেতে পারেন, দেখেন কত সুন্দর করে আর্গন ঝালাই করা হচ্ছে। স্টেনলেস স্টিলের গ্লাস রেলিং পোস্টগুলো কিভাবে ঝালাই করা হচ্ছে দেখুন। এই যে দেখুন, যদি আপনারা মন দিয়ে ভিডিওটি দেখেন তাহলে শিখতে পারবেন যে খুবই সহজে কিভাবে আর্গন ঝালাই করা যায়। এই যে খুবই দক্ষ টেকনিশিয়ান কিভাবে একটি পোস্ট, গ্লাস রেলিংয়ের পোস্ট খুবই অল্প সময় কিভাবে খুবই তার হাতের দক্ষতায়, হাতের কারুকার্যের মাধ্যমে একটি পোস্ট তৈরি করে ফেলতেছে, ঝালাই করতেছে কত সুন্দরভাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলেই শিখতে পারবেন। এই যে দেখেন, শুধু একটি আঙ্গুলের কারসাজি, আঙ্গুলটা কিভাবে নাড়াচাড়া করছে আর কিভাবে আস্তে আস্তে ঝালাইগুলো খুবই সুন্দরভাবে ফিনিশিং দিয়ে ঝালাইগুলো করতেছে। এই যে দেখুন, এখানে এ ধরনের কাজ যদি আপনারা শিখে যেতে পারেন, আরও বিভিন্ন ধরনের কাজ আছে, ইলেকট্রিশিয়ান, থাই গ্লাসের কাজ, আপনার দক্ষ কাজ যদি যে যারাই প্রবাসে যাবেন, যদি এ ধরনের আপনার হাতের কাজ জানা থাকে তাহলে আপনারা যেখানেই যান, বিশ্বের যে প্রান্তেই যান না কেন, আপনাদের সফলতা থেকে কেউ ফিরাতে পারবে না। আপনারা যদি হাতের কাজ জানা না থাকে তাহলে যেখানেই যাবেন আপনাকে মনে হবে খুবই কঠিন।
খুবই কঠিন সময় পার করতে হবে আপনাদেরকে। তাই আপনাদেরকে আমি বলবো এ ধরনের একটি কাজ শিখে যাবেন। কিভাবে কাজ শিখতেছে দেখেন, আপনাদের আশেপাশে টেকনিশিয়ান থাকলে বা ট্রেনিং সেন্টার থাকলে সেখান থেকে শিখবেন, তা না হলে খুঁজে নেবেন এ ধরনের কাজ কোথায় শেখানো হয় সেরকমের। এই যে আপনার আমরা আমাদের দক্ষ কারিগর দিয়ে কিভাবে কাজ করে করাইতেছি, এই যে দেখুন একটি পোস্ট কিভাবে তৈরি করা হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। পর্যায়ক্রমে এটা তো পোস্টটা ঝালাই করতেছে, এরপরে আরও থাকতেছে যে পোস্টের ক্লামগুলো কিভাবে তৈরি করা হয়েছে, পোস্টের প্লেটগুলো কিভাবে তৈরি করা হয়েছে, কিভাবে এগুলো ফিটিং করা হচ্ছে, সেগুলো আপনারা আস্তে সামনে দেখতে পাবেন। একটু ধৈর্য ধরুন, হয়তো কষ্ট হবে, কিন্তু তারপরেও ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন একটি পোস্ট তৈরি করতে গেলে কিভাবে কতটা দক্ষতার সহিত প্লেটগুলো তৈরি করা হয়, কাটিং করা হয়, ফিনিশিং দেওয়া হয়, তারপরে পর্যায়ক্রমে ধাপে ধাপে কিভাবে একটি পোস্ট, একটি বিল্ডিংয়ের সৌন্দর্য, গ্লাস রেলিং কিভাবে তৈরি করা হয়। ফিটিংয়ের পরে দেখতে পা দেখা যায় খুবই সুন্দর, কিন্তু সেখানে এই সৌন্দর্যর মাঝে কতটা পরিশ্রম লুকিয়ে আছে সেটা যে করে সেই বোঝে। এই যে দেখেন কিভাবে পোস্টগুলোকে খুবই সুন্দরভাবে ঝালাই করা হচ্ছে। এই যে দেখেন রানিং ঝালাই করতেছে কিভাবে, আর্গন ঝালাই। এই যে দেখেন আঙ্গুলটা চাপ দিয়ে রাখছে, চাপ দেওয়ার ফলে এক টানে কিভাবে টেনে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর একটা টান দিয়ে ঝালাইটা করে ফেললো। এভাবে যদি আপনিও শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের এখানে আসেন, কাজ করেন, কাজ সম্বন্ধে জানেন, কাজ শিখেন, জানেন, বুঝেন। তারপরে এই যে দেখেন কিভাবে আঙ্গুলটা চাপ দিয়ে রেখেছে, এই যে ঝালাইটা দেখেন এক টানে কত সুন্দর ফিনিশিং চলে আসছে। এরপরে এটাকে আরও পর্যায়ক্রমে ফিনিশিং দেওয়া হবে। আপনি যদি এই ধরনের একটি কাজ শিখে যেতে পারেন তাহলে প্রবাসে সফলতা অর্জন করা কোনো ব্যাপারই না। প্রবাসে মানেই সফলতা শুধু টাকা নিয়ে বসে আছে তা না, প্রবাসে টাকা নিয়ে বসে বসে আছে ঠিকই, কিন্তু সেই টাকাগুলো আপনাকে আপনার কর্মদক্ষতা, আপনার হাতের কারুকার্য, আপনার মাথার ব্রেন এগুলো সব কিছুর মাধ্যমেই দেখিয়ে তারপরে সে টাকাগুলো আপনার কাছে নিয়ে আসতে হবে। আপনি গেলেই যে প্রবাসে গেলেই আপনাকে শুধু টাকা বিলিয়ে দিবে এরকমের চিন্তা ভাবনা কখনোই করবেন না। এই যে দেখেন কত সুন্দর করে কেলামগুলো লাগানো হচ্ছে, এগুলো টাকিন দিয়ে রাখছে। আপনারা সামনে দেখতে পাবেন কিভাবে একটা জোগানে এই নবগুলো লাগানো হয়, গ্লাসের নব একটা, তারপরে এই সৌন্দর্যের জন্য এই ক্লিপগুলো লাগানো হয়। পর্যায়ক্রমে এক একটা ডাই তৈরি করা আছে, প্রত্যেকটা ডাই ডাইতে আলাদা আলাদা এক একটা জোগান আছে। সেখানেই এক একজন এক একভাবে কেউ প্লেট গুছিয়ে দিচ্ছে, কেউ ঘষছে, কেউ আবার সাজিয়ে দিচ্ছে, কেউ আবার এই ক্লামগুলো লাগিয়ে দিচ্ছে। সামনে আসতেছে, এই যে দেখেন যে এক একটা পর্যায়ে এই যে নিচের প্লেটগুলো লাগানো হচ্ছে। পর্যায়ক্রমে প্রত্যেকটা জোগানে এক একভাবে এক একটা ডাইসে এক একটা জোগানে এক একজন লোক, এক একজনের কাজ এক একটা। আপনারা সবসময় এই যে এক এক জোগান থেকে তৈরি করে এক জোগান থেকে আর এক জোগানে চলে চলে যাবে, যাওয়ার পরে ফিনিশিং হয়ে পোস্টটি রেডি হয়ে চলে যাবে আর এক জোগানে। যাওয়ার পরে সেখান থেকে এগুলো ফিটিংয়ের পরে গ্লাস রেলিং রূপে তৈরি হয়ে যাবে। এই দেখেন এখানে আবার কিভাবে টাকিন দিয়ে পোস্টগুলো ডাই তৈরি করা আছে। এখানে একটি ডাইয়ের ভিতরে পোস্টগুলো বসিয়ে তারপরে লাগানো হয়। এখানে এখানে লাগানোর পরে টাকিন দিয়ে আর একটা জোগানে ছেড়ে দেয়, সেখানে ঝালাই করে। এই যে দেখেন উঠানো হয়েছে এটা, আর একটা নতুন পোস্ট এখানে সাজানো হবে। এই যে দেখেন এখানে ডাইটা কিভাবে তৈরি করা হয়েছে। এই এখানেই আপনার শেখার আছে একটি ডাই কিভাবে তৈরি করে একটি কা এই যে দেখেন, এটা যদি আপনি লক্ষ্য করেন তাহলেই দেখতে পাবেন এই যে একটি ডাই কিভাবে তৈরি করা হয়েছে। এই যে মাপ দিয়ে সুন্দর মতো সে পোস্টটি বসানো হয়েছে। এরপরে পোস্টটাকে সুন্দরভাবে কারুকার্যের মাধ্যমে নব লাগানো হবে, এই যে গ্লাস নব, তারপরে এই যে সুন্দর করার জন্য যে নবগুলো তৈরি করা হয়েছে এগুলো সবই পর্যায়ক্রমে এই যে ডাইয়ের মাধ্যমে শুধু ধরবে, স্পট দিবে, লাগাবে। এই যে গ্লাস নবগুলো আগে ফিনিশিং দেওয়া ছিল আর একটা জোগানে, সে শুধু সেট করবে, সাজাবে। তার দায়িত্ব হচ্ছে এই গ্লাস নবগুলো সুন্দর টাকিন দিয়ে দেবে। সামনে আরও জোগান আছে, সে জোগানে আস্তে আস্তে সম্পূর্ণ শেষ হবে। তা আপনাদেরকে সাজেস্ট করব এ ধরনের একটি কাজ আপনারা শিখবেন, বা আরও আপনাদের যদি এ ধরনের কাজ শিখতে মন না চায় তাহলে আরও অনেক ধরনের কাজ আছে, ইলেকট্রিক কাজ, ইলেকট্রনিক্স, মোবাইলের কাজ, আপনারা আরও বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে। আপনারা এ ধরনের হাতের কাজ যদি শিখে যেতে পারেন, এই এখানে যারা দেখছেন এরা সবই দক্ষ কারিগর। এরা যেখানেই যাবে, শুধু আমাদের এই কারখানা না, এরা যেখানেই যাবে, বাংলাদেশ বলেন বাংলাদেশের বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তেই এরা একটা সম্মান পাবে আলাদা। কারণ কি জানেন, এরা হাতের কাজ জানা আছে, হাতের কাজের দাম সব জায়গায় আছে, যেখানেই যাবে সেখানেই হাতের কাজের মর্মতা তারা ঠিকই পাবে। তা আপনাদেরকে সবসময় বলবো, আগেও বলে আসছি, এখনও বলছি, এ ধরনের হাতের কাজ শিখে আমরা প্রবাসে যান, বা যদি জানা থাকে প্রবাসে যদি যেতে নাও পারেন, দেশে এ ধরনের কর্ম করেন, কাজ করেন। এ ধরনের একটি লোক কাজ করলে দেশে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ঘরের বসেই ইনকাম করতে পারে, বেতন পায়। তারপরে আপনারা প্রবাসে যাওয়ার জন্য খুবই পাগল, হতাশ, প্রবাসে যে কি আছে সেটাই বুঝি না। আসলে প্রবাসে সকলে মনে করে স্বপ্ন, প্রবাসে স্বপ্ন, যাওয়ার স্বপ্ন। আসলে প্রবাসে টাকা নিয়ে বসে আছে, শুধু গেলেই টাকা হাতে ধরিয়ে দিবে। এত সহজটা, যতটা সহজ ভাবছেন ততটা সহজ না। একজনের পকেটের টাকা অন্য আরেকজনের পকেটে আনতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করে আনতে হয়। সফলতা এমনিতেই আসে না, কঠোর পরিশ্রমের মাধ্যমেই আনতে হয়। এই যে লোকগুলো দেখছেন খুবই সুন্দরভাবে দক্ষতার মাঝে এই যে কাজগুলো করতেছে, এরা একদিনে দক্ষ হয় নাই, এরা আস্তে আস্তে পর্যায়ক্রমে শিখতে শিখতে এভাবে দক্ষতার দ্বারগোড়ায় এসে পৌঁছেছে। এদের ভবিষ্যৎ যত সামনে যাবে ততটাই উজ্জ্বল হবে। এই কষ্টের পরিশ্রম, এই কষ্টের ফল, এই পরিশ্রমের ফল নিশ্চয়ই তারা একদিন না একদিন ঠিকই পাবেন। এখনও আস্তে আস্তে পর্যায়ক্রমে পাচ্ছে, ভবিষ্যতে আরও পাবে ইনশাল্লাহ। আপনারা সকলে এ ধরনের কাজ শিখে প্রবাসে পাড়ি জমাবেন।
পাড়ি জমানোর অনুরোধ রইল সকলেই, কারণ একটা সবাই প্রবাসে যায় সফলতা অর্জন করতে, কিন্তু সফলতা অর্জন করতে না পারলে যে আপনারা ফিরে আসেন, আপনাদের স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে সকলেই একটা আশায় থাকে, স্বপ্ন নিয়ে থাকে, আপনারও একটা স্বপ্ন থাকে, কিন্তু সে স্বপ্ন যদি পূরণ করতে না পারেন তাহলে আপনি ব্যর্থ। তাই আপনাদেরকে বারবার বলতেছি, প্রবাসে যাওয়ার আগে যে কাজই আপনার মনোভূত হয়, আপনার যেভাবেই আপনি যে কাজটা আপনি পছন্দ হয়, আপনার মনে ধরে, সেই কাজটাই আপনি শিখেন। যে কোনো একটি কাজ শিখে যান, তাহলে দেখবেন আপনার টাকা বিফলে যাবে না। আপনি যে কোনোভাবে কোনো না কোনো একটা কাজ, যে কাজটা শিখে গেছেন সে কাজটা আপনি লেগে থাকেন, দেখবেন কোনো না কোনোভাবে আপনার পছন্দ মতো আপনি কাজটা খুঁজে নিতে পারবেন এবং শেষ পর্যায়ে সফলতা নিয়ে দেশে ফিরতে পারবেন। এই যে দেখছেন একটা মেশিনে ওদিক থেকে দেখে আসছেন কিভাবে রেলিংগুলো, পোস্টগুলো তৈরি করা হচ্ছে, ঝালাই করা হচ্ছে। এবার পর্যায়ক্রমে এই যে ডিস্ক মারা হচ্ছে আগেরটা জোগানে, এখানে আবার ফোম মারা হচ্ছে। এক একভাবে এক একটা জোগানে কাজ চলতেছে। এরপর আবার পলিশ হবে, পলিশ হওয়ার পরে গ্লেস আসবে। এই ফোম মারার পরে একটা গ্লেস আসবে, তারপরে আবার পলিশ করা হবে। পলিশের পরে আরও একটি আরও সৌন্দর্য বাড়বে, বাড়ার পরে এটা ফিটিং করার পরে গ্লাস রেলিং তৈরি করা হবে, সেখানে এই নপের ভিতরে গ্লাসগুলো লাগানো হবে। সামনের ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আগেও বলেছি, অনেক ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এখন আবারও বলবো, যারা প্রবাসে যেতে চাচ্ছেন বা যাবেন, যাওয়ার জন্য চিন্তাভাবনা করেছেন, তারা আপনার যেটা ভালো লাগে সে ধরনের একটি কাজ শিখেন, কাজ শিখে যান। সফলতা নিয়ে বাড়িতে স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, বাবা মা সকলের কাছে ফিরে আসেন। আপনার সফলতা নিশ্চয়ই এখানে লুকিয়ে আছে, হাতের কর্মের মাঝে লুকিয়ে আছে, হাতের কারুকার্যের মাঝে মাঝে লুকিয়ে আছে। আপনার কষ্টের সফলতা এখানেই লুকিয়ে আছে। তাই ভিডিওটি আর লম্বা করব না। আজকের মতো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নেব।
আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফলতা নিয়ে বাড়ি ফিরবেন এ প্রত্যাশা করি সব সময়। কষ্টের সফলতা এখানেই চলে আসবে।